আমরা বিশেষ করে বাঙালিরা অনেক সময় একটা বড় খাওয়া দাওয়া করেছি, নেমন্তন্ন বাড়িতে গেছি, পেটের মাঝখানটা হঠাৎ ব্যথা হলো, একটা বড় ঢেকুর তুললাম, কি বলি আমরা, আরে গ্যাস হয়েছে, কিছু না, একটু বদহজম হয়েছে, ঠিক হয়ে যাবে, একটা অ্যান্টাসিড খেয়ে নেবো, একটা খেলেন, ঠিকও হয়তো হয়ে গেল, কিন্তু আপনি বুঝতে পারলেন না যে ভিতরে ভিতরে আপনার কি হয়ে আছে। হঠাৎ করে আর একদিন হলো, ডাক্তারের কাছে গেলেন, আলট্রাসাউন্ড করলেন, দেখেন Gallbladder Stone হয়ে গেছে। এই ব্যাপারেই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আমি doctor Anuj Poddar, general and laparoscopic surgeon, এই মুহূর্তে Vivacity Hospital থেকে বলছি। আমরা আজকে এই টপিকটা হচ্ছে গলস্টোন এবং তার কিভাবে সিমটমস আসে, পেশেন্ট কিভাবে বুঝবে। পেশেন্ট কিন্তু আমাদের কাছে মেনলি আসে পেটে ব্যথা নিয়ে, কিন্তু অনেক সময় ডাক্তারের কাছে তারা যায় না, ভাবে বোধহয় আমার গ্যাস হয়েছে, আমার একটা পেটে অস্বস্তি হচ্ছে। বিশেষ ক্ষেত্রে কি হয়, পেটের মাঝখানটা আপনি দেখবেন, পেট আর বুকের মাঝখানে ব্যথাটা বেশি হয়। এই সময় গলস্টোনের পেন কিন্তু অনেক সময় পেশেন্টরা আমাদের কাছে আসে বুকে ব্যথা নিয়ে, বলে ডাক্তারবাবু আমার বুকে ব্যথা করছে। তখন আমরা যদি জিজ্ঞেস করি বলো তো বুকে না পেটে, বলছে না না এই কড়ার কাছে, একটা ভাষা আছে কড়ার কাছে, মানে যেখানে বুক আর মাঝখানে এই জায়গাটা এই জায়গাটা এই জায়গাটায় ব্যথা হলে প্যানক্রিয়াটাইটিসও হতে পারে, গলব্লাডার স্টোন থেকেও হতে পারে, আবার গলব্লাডার স্টোন থেকে প্যানক্রিয়াসও খারাপ হয়ে যেতে পারে। সুতরাং একটার থেকে একটা প্রবলেম বেড়েই চলে। ওই জন্যে আমি সবসময় বলবো, আপনার যদি এই ধরনের ব্যথা হয়, গ্যাস হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, ব্যথাটা পেটের এখান থেকে এই যে ডান দিকে কাঁধে স্ক্যাপুলার নিচে চলে যাচ্ছে, রেফার্ড পেন বলে, এটা কিন্তু টিপিক্যাল গলব্লাডার স্টোনের পেন। আর একটা জিনিস জানবেন, এই যে আমি যেমন বললাম right sharp right upper abdomen pain, nausea, vomiting মানে বমি বমি পাওয়া, কন্টিনিউয়াসলি একটা ঢেকুর ওঠা, ব্লোটিং সেন্সেশন, এইসব জিনিসগুলো তো হয়ই। তার সঙ্গে যখন কমপ্লিকেশনের দিকে যায় তখন দেখবেন পেশেন্টদের একটা জন্ডিস জন্ডিস ভাব আসে, কি চোখের মধ্যে একটা ইয়েলোইশ ডিসকালারেশন আছে, স্টুলের কালার চেঞ্জ হয়ে যায়, হলুদ হয় নয়তো সাদা হয়ে যায়। তবে এই সমস্ত সিমটমস হলে আপনি কি করবেন? আপনি অ্যান্টাসিড খেলেন ঠিক আছে, কিন্তু পরের দিনই কিংবা যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজের যে ডাক্তার পছন্দ তার কাছে যান এবং গিয়ে তাকে দিয়ে এক্সামিন করান। এবং অবশ্যই একটা আজকালকার দিনে খুব সহজলভ্য একটা আলট্রাসোনোগ্রাফি অফ অ্যাবডোমেন অবশ্যই করাবেন। এরপরে আপনাদের মনে হয়তো অনেক কোশ্চেন, কি না গলব্লাডারের পাথর হলে কি হয়? অনেক জায়গায় অনেক লোক আজকালকার আমাদের এটা ইন্ডিয়া তো অনেক সময় অনেকে বলে পাথর আমি গলিয়ে দেবো, দু চারটে ওষুধ খাবো, পনেরো দিনে গলে যাবে, আর এখন তো পাথরটা খুবই ছোট আছে, একটু বড় হোক তারপর করবো। আরে পাথর আছে, আপনি রোগ পুষে রেখে দেবেন? আপনারা জানেন বোধহয় যে গলস্টোন বা গলব্লাডারটা আমাদের জানেন লিভারের নিচে থাকে, যেটা পিত্তথলি। এই পিত্তথলির ওই ছোট ছোট পাথরগুলো এরপরে পিত্ত নালী থাকে, যাতে বলে কমন বাইল ডাক্ট। সেই কমন বাইল ডাক্টে এসে যদি পাথরটা কোনো সময় আটকে যায়, আটকে যাওয়ার ফলে জন্ডিস হতে পারে, লিভার খারাপ হয়ে যেতে পারে, আপনার প্যানক্রিয়াস খারাপ হতে পারে, অনেক প্রবলেম। ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে দেখা গেছে একশো জনের মধ্যে একজনের গলস্টোন থেকে গলব্লাডার ক্যান্সার পর্যন্ত হতে পারে। That is very rare, but one percent, সেটাই বা আপনি চান্স নেবেন কেন? সুতরাং আমি এখনই বলবো কি করবেন। গলব্লাডারে যদি পাথরের সিমটমস দেখেন আপনি আলট্রাসাউন্ড করবেন, আপনার পছন্দ মতো সার্জেনের কাছে যান। আমি এটাই বলবো যে আপনাদের যদি এরকম পেট ব্যথা, গ্যাস এই প্রবলেম হয়, আপনি যখন তখন চলে আসতে পারেন টোয়েন্টি ফোর আওয়ার্স Vivacity Hospital এ। আর আপনাদের মনে যদি কোনো কোশ্চেন জাগে, নিচে যে লিঙ্ক আছে ওটাতে ক্লিক করুন। আপনার স্পেসিফিক কোনো কোশ্চেন থাকলে ওখানে ক্লিক করে কোশ্চেন করুন। আমাদের এখানে ভিভাসিটির যে টিম আছে আপনার সঙ্গে যোগাযোগ করবে, আপনাকে হেল্প করবে আপনার ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট করার জন্য। Thank you.